বাঘিনীর আতঙ্কের মাঝেই হঠাৎ করে আরো বেশি করে আতঙ্ক বাড়িয়ে বান্দোয়ান শহরে বেজে উঠল রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাইরেন। প্রান্তিক জঙ্গলমহলের বান্দোয়ান এলাকায় এখন রয়েছে বাঘিনীর আতঙ্ক। আর এই প্রান্তিক এলাকায় অপেক্ষাকৃত সদর এলাকার বান্দোয়ান শহরে থাকা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে হঠাৎ করে সাইরেন বেজে ওঠায় আতঙ্কিত হয়ে পড়ে ব্যাংক সংলগ্ন এলাকার মানুষজন। ঘটনাস্থলে ছুটে আসে বান্দোয়ান থানার পুলিশ। কী কারণে এই সাইরেন প্রায় 15 মিনিট ধরে বাজতে রইল তা কিন্তু জানা যায়নি। ব্যাংক দিতে পারেনি এর কোনো সদুত্তর। তবে বাঘিনী আতঙ্কের মাঝে বিপদের এই সাংকেতিক শব্দ সাধারণ মানুষকে আরো বেশি করে যে আতঙ্কিত করলো, এমনটাই জানাচ্ছেন এলাকার বাসিন্দারা।
বলছি, হঠাৎ করে সাইরেন বেজে উঠলো কি জন্য?
বলতে পারলাম না, আজকে এখন এই সাইরেনটা বাজলো, এই জন্য আমরা বার হলাম, বাড়িতে ছিলাম তো।
তো সাইরেন হঠাৎ করে বাজার কারণটা কি?
ওটা ঠিক বলতে পারছি না আমরা। আমরা বাড়িতে ছিলাম, আওয়াজ পাই বার হলাম আর কি।
একদিকে এলাকায় বাঘিনীর আতঙ্ক রয়েছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে হঠাৎ করে ব্যাংকে সাইরেন বাজছে, কি বলবেন?
ওটা কি আর বলবো।
মানে এটা একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে না?
হ্যাঁ, সে তো তৈরি হচ্ছে, কিন্তু কি করবো এখন? রাত্রিতে ঘুম কাড়িয়ে দিচ্ছে এই আওয়াজ শুনে, রাত্রিতে ঘুম হচ্ছে না, পাশে বাড়ি তো।
কি নাম আপনার?
আমার নাম গৌতম কর্মদক, ব্যাংকের সামনে বাড়ি আর কি।
মানে একটু একটু দাদা, একটু কথাটা বলুন, শুনুন না দাদা।